হে মুসলিম যুবক, হে মুসলিম তরুণী, ওয়াল্লাহি আমি তোমাদের ভালোবাসি। আমি চাই তোমরা সুন্দর হও, পবিত্র হও, নির্মল হও। আমি চাই তোমরা আল্লাহর প্রিয় বান্দা হও, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হও। আমি চাই তোমাদের জীবনটা ফুলের মতো সুন্দর হোক, পবিত্র হোক, নির্মল হোক। তোমাদের অন্তরটা শুদ্ধতায় ভরে থাকুক, তোমাদের হৃদয়ে উম্মার প্রতি ভালোবাসা জাগুক, তোমাদের হৃদয়ে জ্বলে উঠুক সেই ঈমান, সেই জজবা, যেই ঈমান, যেই জজবা ছিল বদরের কিশোর সাহাবী মুআজ ও মুআউযিজের হৃদয়ে, যারা উম্মার হেফাজতের জন্য বুক টান টান করে দাঁড়িয়ে গিয়েছিল, উম্মতের ফেরাউন আবু জাহালকে জাহান্নামে পাঠিয়েছিল। তোমরা যখন ভুল পথে পা বাড়াও, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হও, তখন মনটা দুঃখে ভরে ওঠে, হৃদয়ে খুবই কষ্ট পাই। শুনেছি তোমাদের অনেকেই নিজেদের উপর এক মারাত্মক জুলুম শুরু করেছ। এটি এমন এক জুলুম, এমন এক নিকৃষ্ট জুলুম যা কল্পনা করতেও আমার বুক শিউরে উঠছে। আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন, আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, তুমি কি নিজের সৌন্দর্য, পবিত্রতা ও নির্মলতাকে নিয়ে ছিনিমিনি খেলায় মেতে উঠেছ? তুমি কি তোমার ফুলের মতো কোমল হৃদয়কে পদদলিত করছো? তুমি কি তোমার অন্তরে দুর্গন্ধময় ময়লা আবর্জনা ঢালছো? তুমি কি তোমার সুন্দর নির্মল চোখ জোড়া দিয়ে ইন্টারনেটের দুর্গন্ধময় পচাগলা নালা নর্দমায় চষে বেড়াচ্ছ? তুমি কি স্মার্টফোন কিংবা ল্যাপটপের জানালা দিয়ে মানুষরূপী সেই শুকরগুলিকে দেখছো যারা ময়লা আবর্জনার ভাগাড়ে গড়াগড়ি খাচ্ছে আর পচা গলা নিয়ে টানাটানি করছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে মুসলিম যুবক, কি হয়ে গেল তোমার? তুমি এতটা নিচু কিভাবে হতে পারো? তুমি কি শুদ্ধতার নবী, পবিত্রতার নবী, নির্মলতার নবী, সৌন্দর্যের নবী, রুচিশীলতার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নও? তুমি কি মহান সাহাবী ওসমান বিন আফফানের রুহানি সন্তান নও, যার হায়া, রুচি ও লজ্জাশীলতাকে ফেরেশতারা পর্যন্ত সম্মান করত? হে মুসলিম তরুণী, কি হয়ে গেল তোমার? তুমি কিভাবে এমন হতে পারো? তুমি কি সাইয়্যিদা খাদিজা তাহিরার রুহানি মেয়ে নও? তুমি কি উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার রুহানি সন্তান নও? তুমি কি সাইয়্যিদা ফাতেমাতুজ জাহরার রুহানি মেয়ে নও? এমন পবিত্র নির্মল মায়ের মেয়েরা কিভাবে এতটা বেহায়া ও নির্লজ্জ হতে পারে? কিভাবে মানুষরূপী শুকরদের দুর্গন্ধময় নোংরা জগতে উকি দিতে পারে? ছি, ইন্টারনেটের এই নালা নর্দমাগুলোতে যেতে কি তোমাদের রুচিতে বাধে না? পচা দুর্গন্ধে কি তোমার দম বন্ধ হয়ে আসে না?
তুমি কি তোমার হৃদয়ের সব সৌন্দর্য, নির্মলতা ও পবিত্রতাকে ঝেঁটিয়ে বিদায় করতে চাও? তুমি কি তোমার গোলাপের মতো সুন্দর সুবাসিত হৃদয়টিকে একপাল নোংরা শুকরের পায়ের নিচে পিষ্ট করতে চাও? কে হতে চায় মলমূত্রের গর্তে হাবুডুবু খাওয়া এসব মানুষরূপী জানোয়ারের মতো, যারা নিজেদের মানুষত্বকে নিয়ে উপহাস করে, যারা মানুষের ঘরে জন্ম নিয়েও পশুর জীবন বেছে নেয়? আমি বলবো বালহুম আদাল, এরা জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। আমার ভাই ও বোন, তুমি কি মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েছ? আমাকে বোঝাও, তুমি ওখানে কি করছো? তুমি একজন মুসলিম যুবক, তুমি এক মুসলিম তরুণী, তোমার চোখ পবিত্র, তোমার নজর পবিত্র, তোমার জীবন পবিত্র, তোমার যৌবন পবিত্র, তোমার হায়াত পবিত্র, তোমার পথ পবিত্র, তোমার গন্তব্য জান্নাতও পবিত্র। বেহায়াপনা, নির্লজ্জতা, নোংরামি, অপবিত্রতা, ময়লা আবর্জনা, এসবের সঙ্গে তো তোমার কোনো সম্পর্ক নেই, তোমার পূর্বপুরুষদেরও কোনো সম্পর্ক নেই। তোমার মহান রব, তোমার পবিত্র নবী, তোমার পবিত্র কোরআন, তোমার পবিত্র সুন্নাহ, তোমার পবিত্র দিন, তোমার পবিত্র শরিয়া তোমাকে পবিত্র এক জীবন দিয়েছে, নির্মল এক হৃদয় দিয়েছে। ইন্টারনেটের এই নালা নর্দমাতে মলমূত্রের মাঝে গড়াগড়ি খাওয়া শুকুরের পালের মাঝে তোমার কি কাজ? তুমি কেন ওখানে? তুমি এক সৌভাগ্যবান মুসলিম যুবক, তুমি এক সৌভাগ্যবতী মুসলিম তরুণী। তুমি তো সুন্দরের প্রতীক, পবিত্রতার প্রতীক, নির্মলতার প্রতীক। তোমার চোখ দিয়ে নূর বিচ্ছুরিত হয়, তোমার চেহারায় পবিত্রতার আলো ঝলমল করে, তোমার কথায় দিন ও শরিয়ার সুবাস পাওয়া যায়, তোমার চলনে, তোমার আচরণে আল্লাহ রাসূলুল্লাহর ভালোবাসা ফুটে ওঠে, তোমার ব্যক্তিত্বের মধুরতা সবাইকে কাছে টানে। আমার ভাই, আমার বোন, তুমি ভালোভাবেই জানো যৌবন আল্লাহর কত বড় নিয়ামত। এই নিয়ামতের মূল্যায়ন করো, হেফাজত করো, তোমার যৌবনের পরিচর্যা করো। একটু অপেক্ষা কেন করছো না? দাম্পত্য জীবনের মধুর আয়োজনে কেন নিজেকে ব্যস্ত রাখছো না? নিজের সময়গুলোকে কাজে লাগাও, নিজের কেরিয়ার গড়ার পেছনে সময় দাও, নিজেকে উপার্জনক্ষম করো। একটি সুখী দাম্পত্য জীবন গড়ার পেছনে তুমি সময় দাও। কেন ইন্টারনেটের এসব নালা নর্দমায় গড়াগড়ি খাচ্ছ? নিজের ফুলের মতো যৌবনকে ক্ষতবিক্ষত করছো? তুমি কি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছ? কেন এমন মাতালের মতো আচরণ করছো? তুমি কি কল্পনা করো না তুমি এক মুসলিম রাজপুত্র, একদিন তুমি রাজা হবে, তোমার ঘর আলো করে আসবে এক রাজকন্যা, সে হবে তোমার রানী, মধুর এক দাম্পত্য সাম্রাজ্য হবে তোমাদের। তোমাদের দুজনের এই বাগানে ফুটবে অনেকগুলো মানবকলি, ফুলের মতো শিশুদের হাসিতে ভরে উঠবে তোমার জীবন। কিন্তু তুমি যদি ইন্টারনেটের এই অশ্লীল জগতে সময় কাটাও, তাহলে তোমার যৌবনকে তুমি নিজ হাতেই ধ্বংস করবে, নিজ হাতেই তুমি বরবাদ করবে তোমার দাম্পত্য জীবনের মধুর আয়োজনকে।
আমার ভাই ও বোন, তুমি যদি ইন্টারনেটের এসব নোংরা নর্দমায় ঘুরে বেড়াও, তোমার চোখকে, তোমার অন্তরকে, তোমার জীবনকে কুলুষিত করো, তাহলে লিখে রাখো তুমি তোমার যৌবনকে বরবাদ করছো, তোমার দাম্পত্য জীবনের মধুর স্বপ্নকে তুমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছো, তোমার জীবনের শুদ্ধতা, নির্মলতা ও সম্ভাবনাগুলোকে তুমি ঝেঁটিয়ে বিদায় করছো, তোমার দুনিয়া, তোমার আখিরাত দুটোকেই বরবাদ করছো। তুমি কি জানো না পর্নোগ্রাফির অশ্লীল জগতে ঘুরপাক খেয়ে কত যুবক, কত তরুণী তাদের জীবনকে লণ্ডভণ্ড করেছে, কত সুখের সংসার বিরান হয়ে গেছে, কত যুবক দিন থেকে ছিটকে পড়েছে। পর্ণের ঘৃণ্য দৃশ্যগুলো কি সব সময় তোমার চোখে ভাসবে না? এমনকি যখন সালাতে সিজদায় যাও তখনও কি তুমি এই জঘন্য দৃশ্যগুলো থেকে মুক্তি পাও? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভেবে দেখো, পর্ণের নীল অন্ধকারে ডুবে থাকা অবস্থায় যদি তোমার মৃত্যু চলে আসে তাহলে তোমার কেমন পরিণতি হবে? আমার ভাই ও বোন, তুমি মানসিক বিকারগ্রস্ত হয়ে গেছো, নইলে তুমি ইন্টারনেটের সব নালা নর্দমায় পড়ে থাকতে না। কোনো সুস্থ মানুষ এখানে এক মিনিট থাকলেও তার পেট উল্টে বমি আসবে, তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে। তুমি কেন এই সংকীর্ণ পচাগলা নর্দমায় পড়ে আছো? এসো, আমার হাত ধরো, আমি তোমাকে নিয়ে যাব সুন্দর এক পৃথিবীতে। তুমি আমার সাথে এসো, দেখো আল্লাহ তোমার জন্য কি সুন্দর পৃথিবী বানিয়েছেন। কেন তুমি আটকে আছো স্মার্টফোন আর ল্যাপটপের চারকোনা ওই ছোট্ট স্ক্রিনে? বাইরের পৃথিবী অনেক বড়, অনেক সুন্দর, অনেক নির্মল। ওই দেখো নির্মল নীল আকাশ চারিদিকে গোল হয়ে নেমে এসেছে, মৃদুমন্দ হাওয়া গাছের পাতায় দোলা দিচ্ছে, বাগানে ফুল ফুটেছে, প্রজাপতি উঠছে, পাখিরা গান ধরেছে। ওই দেখো আকাশ কালো হয়ে বৃষ্টি ঝরছে, শূন্য খেলার মাঠ তোমাকে হাত ছানি দিয়ে ডাকছে। তুমি নীল রঙের ওই অন্ধকার ছেড়ে বের হয়ে এসো, খেলাধুলা করো, শরীর চর্চা করো, বাইরে ঘুরে বেড়াও, আল্লাহর সৃষ্টি জগৎ দেখো, একা থেকো না। আমার ভাই, তুমি যদি এই জীবন ও যৌবন বিধ্বংসী আসক্তি কাটাতে চাও তাহলে নিজেকে স্মার্টফোন ও ল্যাপটপ থেকে নিরাপদ দূরত্বে সরিয়ে নাও। অন্তত তিন মাসের জন্য তুমি স্মার্টফোন ও ল্যাপটপকে বিদায় জানাও। এটি একটি অব্যর্থ চিকিৎসা। ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে উঠবে। যদি তোমার পড়াশোনা বা কাজের জন্য স্মার্টফোন ও ল্যাপটপ ব্যবহার করা জরুরি হয় তাহলে দুটো কাজ করো। তোমার মেমোরি কিংবা হার্ড ড্রাইভ থেকে পণ্যের নোংরা আবর্জনাগুলো ডিলিট করে দাও আর ইন্টারনেট ইউজ করাও বন্ধ করে দাও। যদি পড়াশোনা ও কাজের প্রয়োজনে ইন্টারনেট ইউজও করতে হয় তাহলে তাকে একটি লিমিটে নিয়ে এসো। প্রিয় ভাই ও বোন, সাবধান, তুমি এই নীল অন্ধকারে এক মুহূর্ত থেকো না। তাওবা করো, অনুতপ্ত হও, অনুশোচনার অশ্রুতে নিজেকে ধুয়ে মুছে সাফ করে ফেলো। একজন মুসলিম যুবক, একজন মুসলিম তরুণী এমন অপবিত্র জীবনযাপন করতে পারে না। আল্লাহর অমূল্য নিয়ামত চোখ দুটুকে এমন নিকৃষ্ট ব্যবহার করতে পারে না। নিজেকে প্রশ্ন করো, এই চোখ দুটো নিয়ে তুমি কোন মুখে হাউজে কাউসারের পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাঁড়াবে? এই চোখ দুটো নিয়ে তুমি কিভাবে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে? তুমি না জান্নাতে গিয়ে তোমার মহান রবকে দেখতে চাও, তার দিদার পেয়ে ধন্য হতে চাও? এই চোখ দিয়ে তুমি রাব্বুল আলামিনকে দেখবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।